নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আসুন আমরা সবাই মিলে আমাদের মা জয় eastbengal কথাটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখবো। আমার ভিডিওকে লাইক করতে হবে না, শেয়ার করতে হবে না, কিছুই করতে হবে না বন্ধু, শুধুমাত্র যদি দয়া করে একটু কমেন্ট সেকশনে আমার eastbengal মায়ের কথাটাকে তুলে ধরেন, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমি আশা করি আমার ভিডিওটা শুনছেন, আপনি একজন eastbengal সমর্থক। আসুন না বন্ধু, একটু কষ্ট করে যদি কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে পারেন। আর একটা অনুরোধ অতি অবশ্যই করবো, একটা বৃহত্তর eastbengal পরিবার তৈরি করার স্বপ্ন দেখি, সেই স্বপ্নের লক্ষ্যে গিয়ে প্রায় বারো হাজারের কাছাকাছি eastbengal বন্ধু আমাকে দয়া করেছেন, আমার পাশে থেকেছেন। আপনি তো একজন eastbengal সমর্থক। আসুন বন্ধু, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিন, হয়ে যান sport pencil চ্যানেলের এই বৃহত্তর eastbengal পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আপনাকে আমার আমন্ত্রণ। এবার চলে আসো ভিডিওর মূল প্রসঙ্গে। প্রথমেই বলি বন্ধু, ফেডারেশনের একটা অদ্ভুত নিয়মের গ্যাড়াকলে northeast united ম্যাচেও কিন্তু সৌভিক চক্রবর্তী অনিশ্চিত হয়ে পড়ল। বিষয়টা কিরকম, আমরা ডার্বি ম্যাচে সৌভিককে দেখতে পাইনি। এর নেপথ্য কারণটা ছিল যে আইএসএল এর আগের পর্যায়ে চারটে ম্যাচে হলুদ কার্ড দেখার ফলে তিনি শাস্তি পেয়েছিলেন, কিন্তু দ্বিতীয় ম্যাচে তিনি ফিরবেন এই বিষয়টা তো পরিষ্কার ছিল, কিন্তু হঠাৎ করে সেখানেই এলো ফেডারেশনের নিয়মের গ্যাড়াকলটা, যেখানে বলা হচ্ছে যে সুপার কাপ ফাইনালে যেহেতু সৌভিক দুটো হলুদ card is equal to one red card দেখেছেন, তাই ইন্ডিয়ান সুপার লিগের এই নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচে তিনি খেলতে পারবেন না। এর কি ব্যাখ্যা সেটা আমার জানা নেই, আপনারা গুণীজন, আপনারা করবেন। eastbengal তাদের মতন করে ফেডারেশনের কাছে অতি অবশ্যই হয়তো প্রতিবাদপত্র খুব শীঘ্রই পাঠাতে চলেছে বা পাঠিয়ে দিয়েছে ইতিমধ্যে। সৌভিক চক্রবর্তী মতো একজন গুরুত্বপূর্ণ ফুটবলার থাকা বা না থাকা তো একটা মূল্য রাখে। এই বিষয়টা কিভাবে eastbengal ক্লাব ট্যাকেল করে সেটার দিকে আমাদের নজর থাকবে। আর একটা কথা বলি, গতকাল রাতে চলে এসেছেন eastbengal এর নবাগত বিদেশি ভিক্টর। তবে একটা কথা বলি, অনেকেই প্রশ্ন করছেন যে আমরা কি northeast united ম্যাচে এই ভিক্টরকে দেখতে পারবো? বলি না বন্ধু, তাকে প্রথম দিকে দেখার কোনো সম্ভাবনা নেই। কোচ karlos kuadrat বেশ কিছুটা সময় তাকে দেবেন দলের সাথে মানিয়ে গুছিয়ে নেওয়ার, ম্যাচ ফিটনেস তাকে তৈরি করবেন, কিন্তু পরিবর্ত ফুটবলার হিসাবে তার নামার কিন্তু সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। এরই বাইরে আরেকজন বিদেশিকে নিয়েও ভীষণভাবে প্রশ্ন আসছে। সেই বিদেশি এখনো পর্যন্ত আমাদের শহরে পা রাখেননি, তিনিও খুব দ্রুত পা রাখবেন। তার সম্পর্কেও একটা কথা বলবো বন্ধু, পরিবর্ত কেন আমরা হয়তো তাকে সেই ম্যাচে দেখব না। northeast united ম্যাচের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ ম্যাচ মুম্বাই সিটির বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে eastbengal ক্লাব খেলবে। কালকে কিছুটা অপ্রত্যাশিতভাবে জামশেদপুরের বিরুদ্ধে মুম্বাই সিটি পরাস্ত হয়েছে। লিগ টেবিলে কিছু উত্থান পতন ঘটেছে। এগুলোর বাইরে গিয়ে আজকে ভিডিও থাম্বনেল অনুযায়ী যেটা লিখেছিলাম, নিতুর বিস্ফোরণ। নিতু মিনস eastbengal ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকারের কথাই বলা হচ্ছে। অনেকে বলেন আপনি নিতুকে নাম ধরে নিতু বলছেন কেন? দেখুন বন্ধু, সংবাদ মাধ্যমে এভাবেই কথা বলা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীকেও মমতা বলে সম্বোধন করা হয়, এটা কোনো কথা নয়, সম্বোধন সম্বোধন করা হয়, ঠিক আছে? এটা তার প্রতি ভক্তি শ্রদ্ধার কোনো নেই। নিতু সরকার, সায়ন ব্যানার্জি যিনি ফুল ফোটাচ্ছেন, বাঙালি ফুটবলার সৌভিক চক্রবর্তীর পরে এরকম একটা বাঙালি ফুটবলারকে আমরা বহুদিন পরে eastbengal ক্লাবে দেখতে পেলাম। তার আবিষ্কার কর্তা হচ্ছেন এই শীর্ষকর্তা নিতু ওরফে দেবব্রত সরকার। এর সত্যাসত্য বন্ধু আমার জানা নেই, কিন্তু সোশ্যাল মিডিয়া বিষয়টাকে নিয়ে এতটা হাইলাইটেড করছে, আমি বিষয়টা পুরোপুরি আপনাদের কাছে ছেড়ে দিলাম। আমারও কিছু জানার আছে, সত্যি করেই কি? দেখুন, শীর্ষকর্তা দেবব্রত সরকার একজন ফুটবলারকে আবিষ্কার করবেন, এরকম উদাহরণ আছে, নজির আছে, সেটাকে অস্বীকার করব না। তবে সায়ন ব্যানার্জি যদি তিনি আবিষ্কর্তা হয়ে থাকেন, তাকে অতি অবশ্যই কুর্নিশ জানাতে হয়। আরেকটা বিষয়ে কিন্তু তার বিস্ফোরণের কথা আমি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব। আপনাদের হয়তো মনে আছে যে বছর খানেকেরও কম সময় আগে তিনি একটা কথা বলেছিলেন, তখন eastbengal ক্লাব রীতিমতো ব্যাকফুটে দেয়ালে পিঠ থেকে গিয়েছে। তিনি দাবি করেছিলেন আগামী দু বছরের মধ্যে ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলবে eastbengal ক্লাব। তার কি পূর্ব পরিকল্পনা ছিল, তিনি কোন ভবিষ্যৎ দ্রষ্টা হয়েছেন সেটা আমার জানা নেই বন্ধু। তবে একটা কথা বলি, আমার মনে হয়েছিল এই কথাটার মধ্যে যুক্তির থেকেও আবেগের প্রাধান্যটা অনেক বেশি। তবে আজকে আবেগ ভীষণভাবে গুরুত্ব পাচ্ছে এই মরশুমে eastbengal ক্লাবের সামনে কিন্তু দু বছর নয় বন্ধু, তার বলার পরে এক বছরের মধ্যেই তার কথাটাকে আমি বিস্ফোরণই বললাম। eastbengal ক্লাবের সামনে একটা সুবর্ণ সুযোগ এসছে সত্যি করে ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলার। ফাইনালে কি হবে, কে চ্যাম্পিয়ন হবে, কে রানার্স হবে, সে বিষয়ে এই মুহূর্তে মন্তব্য নিষ্প্রয়োজন। তবে পয়েন্ট টেবিলের তালিকায় যদি আমরা তাকাই, সেখানে আমরা এমন একটা জিনিস দেখতে পারবো যে আগামী নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে শনিবার দিনকার যদি eastbengal ক্লাব তাদের ঘরের মাঠে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে, ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথমবার eastbengal কোনো দলকে পাঁচটা গোল দিতে পেরেছিল। এবং এই মুহূর্তে eastbengal ক্লাব যে ফর্মে আছে, northeast united তাদের শেষ ম্যাচ এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ করেছে চেন্নাইয়ের বিরুদ্ধে। সেখানে দুটো দলের মধ্যে পজিশনগত এতটা ফারাক, তারা eastbengal ক্লাবের থেকে দুটো ম্যাচ বেশি খেলে মাত্র এক পয়েন্ট এগিয়ে আছে। এই ম্যাচটা থেকে যদি এটা অ্যাওয়ে ম্যাচ, তিনটে পয়েন্ট eastbengal ক্লাব অর্জন করতে পারে, সুপার সিক্সের দরজা eastbengal ক্লাবের জন্য এখনই খোলা আছে, আরো বেশিভাবে কিন্তু খুলে যাবে। সত্যি করে নেপথ্য কারণ, কে কি করেছে, কে কি করেনি, কে কার আবিষ্কর্তা, এই প্রসঙ্গের বাইরে গিয়েও আমরা eastbengal সমর্থকরা এখন ভীষণভাবে যে স্বপ্নে বিভোর যে প্রথমবার আমরা ইন্ডিয়ান সুপার লিগের সুপার সিক্সে নকআউট পর্বে যাব, এবং নকআউট পর্বে গেলে পরে এই eastbengal ক্লাবকে কিন্তু রোখা রীতিমতো কঠিন।
শেষ দুটো ম্যাচ প্রতিদ্বন্দ্বী ছিল উড়িষ্যা এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্ট। আপনি যদি তথ্য দেখেন তাহলে দেখবেন এই দুটো দলই কিন্তু শক্তির নিরিখে eastbengal ক্লাবের থেকে বেশ খানিকটা এগিয়ে ছিল। তাদেরকে যখন eastbengal ক্লাব রীতিমতো বিধ্বস্ত করতে পেরেছে, পদানত শব্দটা বললে অনেকে অন্যরকম মনে করেন, বিধ্বস্ত করতে পেরেছে, এই eastbengal এর কাছে northeast united একটা সুখাদ্য। যদিও পচা শামুকে পা কাটে পাঞ্জাব এফসির বিরুদ্ধে eastbengal ক্লাবকে খেলা অমীমাংসিতভাবে শেষ করতে হয়েছিল। ওটা একটা বিগ ব্লো বলে আমি মনে করি, একটা বড়সড় দুর্ঘটনাই বলবো। দুর্ঘটনা প্রতিদিন ঘটে না, ঘটনাই প্রতিদিন ঘটে। সত্যি করেই আগামী শনিবার northeast united এর বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে eastbengal ক্লাব যদি পুরো তিন তিনটে পয়েন্ট অর্জন করতে পারে, যেটা অর্জন করার সম্ভাবনা আমার বিচারে শতকরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে কিন্তু আরও একবার নতুন eastbengal. ধন্যবাদ।